হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে কথা বলবো ইউটিউবের ভিডিওতে ভিউসের ব্যাপারে, অর্থাৎ আপনার ভিডিওতে কি ভিউস আসছে না, ভিউস না আসার কারণ কি এবং কোন কোন সেটিংসগুলো ঠিক করলে বা কোন কোন সেটিংসগুলো সুন্দরভাবে ব্যবহার করলে আপনি কোন কোন সেটিংসগুলো আপনি ঠিকঠাকভাবে কাজ করলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউস আসবে এবং আসার সম্ভাবনা রয়েছে। তো সে বিষয়ে আপনাদেরকে আমি বলবো। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি ইউটিউবের ভিউজ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম নিয়ে এবং ইউটিউব চ্যানেল গ্রোথ নিয়ে এবং অনলাইন থেকে ইনকাম এ টু জেড প্রসেসগুলো এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে থাকি। আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, ইউটিউবের প্রথমে ভিডিওতে ভিউজ হওয়ার মূল কারণ হচ্ছে যে ফার্স্ট অফ অল যে কারণটা, সেই কারণটা হচ্ছে যে আপনার থাম্বনেল। আপনার থাম্বনেলটা যত সুন্দর হবে আপনার ভিউজ আসার পরিমাণ সবচাইতে বেশি হবে। অর্থাৎ আপনার থাম্বনেলের উপরে আপনার ভিউসের ভিডিওতে ভিউস আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট নির্ভর করে, বাকি পাঁচ পার্সেন্ট আপনার অন্য অন্য বিষয়গুলো। আপনার থাম্বনেল যদি সুন্দর করতে পারেন আপনার ভিডিওতে ভিউস আসবে, সেটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট নির্ভর করে। তো আপনি প্রথমে থাম্বনেলটা কীভাবে মেক করবেন, কীভাবে থাম্বনেলটা বানাবেন বা কীভাবে প্রফেশনালভাবে থাম্বনেলগুলো তৈরি করবেন সেটি যদি না জানেন তাহলে আমার ইউটিউবে ভিডিও আছে, এই যে প্রফেশনাল থাম্বনেল তৈরি করুন ভিডিওর জন্য, এই ভিডিওটি দেখে আপনি ইউটিউবের জন্য এ টু জেড প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করতে পারবেন। আপনি নিশ্চয়ই এই থাম্বনেলগুলো, আমার থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন, আমি এই থাম্বনেলগুলো কীভাবে তৈরি করি সেটা আমি এই ভিডিওতে আমি দেখিয়েছি। এই ভিডিওতে আমি সেই থাম্বনেলগুলো কীভাবে তৈরি করি সেই জিনিসগুলো দেখিয়েছি। আপনি যদি থাম্বনেল তৈরি না করতে পারেন সেই ভিডিওগুলো, সেই ভিডিওটি দেখে আপনি থাম্বনেল তৈরি করবেন। এছাড়া সেকেন্ড জিনিসটা হচ্ছে যে আপনার থাম্বনেল, থাম্বনেলের পরে দ্বিতীয় নাম্বার জিনিসটা হচ্ছে যে আপনার টাইটেল। আপনার টাইটেলটা কীরকম, আপনার টাইটেলটা বিস্তারিতভাবে আকর্ষণ করে কিনা বা ভিউয়াররা দেখবে যে আপনার ভিডিওটা ভিউ ভিউ করবে কিনা সেটা নির্ভর করে আপনার কিছুটা আপনার টাইটেলের উপর। যেমন আপনি টাইটেলটা বিশেষ করে মাতৃভাষায় দেওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি ইংলিশে দেওয়ার চেষ্টা করবেন, কেননা মাতৃভাষায় যখন টাইটেলটা দেখবে তখন সেই ভিউয়ারটা অবশ্যই বাংলা, অর্থাৎ যেই আপনার যেই ভিডিও কন্টেন্টটা যেই ভাষার হবে সেই ভাষাটা টাইটেল দিবেন, অর্থাৎ সেই টাইটেলটার মাতৃভাষায় দেখার কারণে ভিউয়াররা প্রচুর ভিউ মানে আপনার ভিডিওতে ক্লিক করার সম্ভাবনা বেশি। এছাড়া বাংলার পাশাপাশি আপনার টাইটেলটা অপটিমাইজ করার জন্য আপনি সেই টাইটেলের পাশে আপনার ইংলিশ কন্টেন্টটা শেয়ার করবেন, অর্থাৎ আপনার টাইটেলটার বাংলাটা ইংলিশের ইংলিশেও আপনি সেই টাইটেলটা দিবেন। যখন এখানে ইউটিউবের সার্চ সেকশানে আপনার যখন ভিডিওগুলো যে কিওয়ার্ড দিয়ে সার্চ করবে তখন প্রচুর পরিমাণে মানুষ আপনার কন্টেন্টগুলো অর্থাৎ আপনার ভিডিওটা পাওয়ার সম্ভাবনা থাকে আপনি যখন টাইটেলের মধ্যে আপনি ইংলিশ টাইটেল ইউজ করবেন। তো পাশাপাশি মাতৃভাষার টাইটেল বাংলা, অর্থাৎ আপনি যে ভাষায় কন্টেন্ট তৈরি করেন সেই ভাষার কন্টেন্টের টাইটেলের পাশাপাশি আপনি ইংলিশ টাইটেল রাখার চেষ্টা করবেন। থার্ড নাম্বার কারণ হচ্ছে যে আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনি অপটিমাইজ করবেন, আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনি অপটিমাইজ করবেন। আমি যদি আপনাকে দেখাই, আমরা আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে চলে যাই। চ্যানেলের ড্যাশবোর্ডে আসার পর আমরা কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পর আমরা এই ভিডিওতে আমরা এই ভিডিওগুলোতে চলে যাই। তো আমরা এই ভিডিওগুলোতে চলে যাই। এই ভিডিওতে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি টাইটেল রয়েছে। আপনারা টাইটেল কিভাবে লিখবেন, আপনাদের ডেসক্রিপশনগুলো কীভাবে লিখবেন বা আপনাদের ইমেজগুলো অর্থাৎ থাম্বনেলগুলো কীভাবে তৈরি করবেন, সেই জিনিসগুলো আমি এই আমার এই ভিডিওগুলো যেগুলো আমি পূর্বে পাবলিশ করেছি সেই ভিডিওগুলোর মাধ্যমে আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি বাংলাতে টাইটেল দিয়েছি, অর্থাৎ আপনাকে যে বললাম যে মাতৃভাষায় মানুষ টাইটেল দেখলে সেখানে প্রচুর পরিমাণে ক্লিক করার সম্ভাবনা বেশি থাকে। তারপরে আমি ইংলিশের যে আমার কিওয়ার্ডগুলো অর্থাৎ সেগুলো আমি দিয়েছি। এখানেও যদি আপনাকে দেখাই, এখানে আমি বাংলাতে টাইটেলটা দিয়েছি, সাথে আমি ইংলিশেও এই যে টাইটেলটা আমি দিয়েছি, আমার ভিডিওটা কি রিলেটেড সেই টাইটেলটা আমি ইংলিশেও দিয়েছি। আমি অন্য একটি ভিডিওতে অন্য একটি ভিডিওর মধ্যে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বাংলা কন্টেন্টের পাশাপাশি আমি এখানে ইংলিশও কন্টেন্টও দিয়েছি। টাইটেলের মধ্যে আমি ইংলিশ এবং বাংলা অর্থাৎ মাতৃভাষার বাংলাও দিয়েছি এবং এখানে ইংলিশও দিয়েছি। কি যে কেউ বাংলাতে সার্চ করলেও আমার এই ভিডিওটা পাবে এবং ইংলিশে সার্চ করলেও আমার এই ভিডিওটা পাবে। অর্থাৎ আমার ভিডিওটা অপটিমাইজের ক্ষেত্রে অর্থাৎ এসইও অপটিমাইজের ক্ষেত্রে আমার ভিডিওটি এই টাইটেলটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এরপরে দেখেন ডেসক্রিপশন। ডেসক্রিপশন আপনারা প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদাভাবে ডেসক্রিপশন, আলাদা টাইটেল, আলাদা ইমেজ ব্যবহার করার চেষ্টা করবেন। যত ইউনিক থাকবে আপনার ভিডিওটি তত গ্রো হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে একটি ডেসক্রিপশন লিখলাম। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ব্যানার দিলাম এবং এইখানেও আপনারা যদি দেখেন এইখানেও আমরা ডেসক্রিপশন দিলাম, এখানে ব্যানার দিলাম অন্যরকম, এইখানেও ডেসক্রিপশন দিলাম, এখানেও ব্যানার দিলাম অন্যরকম। অর্থাৎ প্রত্যেকটা জিনিস আপনার ইউনিক রাখার চেষ্টা করবেন। তারপরে আমরা এটা কোন প্লেলিস্টের আন্ডারে ফালাবো সেই প্লেলিস্টটা দিলাম, এখানেও সেম প্লেলিস্টগুলো দিলাম। এরপরে আমরা এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের এসইও স্কোর দেখেন পঁচাত্তর পার্সেন্ট আমরা এসইও এসইও করেছি, অর্থাৎ আমাদের ভিডিওকে অপটিমাইজ করেছি। এখানে যদি আমি অন্য ভিডিওতে দেখাই আপনাকে, এখানে দেখেন আমার ভিডিওটা বিরানব্বই পার্সেন্ট এসইও হয়েছে, অর্থাৎ আমি বিরানব্বই পার্সেন্ট আমার এই ভিডিওটি অপটিমাইজ করেছি। এরপরে আমি এই ভিডিওটি দেখাই, এই ভিডিওটি দেখেন আমার তিরানব্বই পার্সেন্ট এসইও স্কোর, অর্থাৎ আমি এই ভিডিওতে আমি তিরানব্বই পার্সেন্ট এসইও স্কোর করেছি আমার ভিডিওটা। তো এইখানে এসইও করার ফলে আমার এই ভিডিওটা যখন আমি যেই রিলেটেড জিনিসগুলো দিয়ে এসইও করেছি সেই রিলেটেড জিনিসগুলো দিয়ে যখন ইউটিউবের সার্চ সেকশনে যখন কেউ সার্চ করবে তখন প্রচুর পরিমাণ ভিউ আমার সেখান থেকে জেনারেট হবে। তো আমরা এই জিনিসগুলো এখানে আমি একটু দেখাই, এই দেখেন আমার কিওয়ার্ডগুলো এখানে আমি দিয়েছি, অর্থাৎ এই ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো আমি এখানে প্রত্যেকটা জায়গায় এই ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো আমি এখানে দিয়েছি। এখানেও যদি দেখাই এই ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো আমি এখানে দিয়েছি, অর্থাৎ টাইটেল, ডেসক্রিপশন, ইমেজ অর্থাৎ থাম্বনেল এবং কিওয়ার্ড ট্যাগ, আপনার এই যে ভিডিও যে যে ট্যাগগুলো ব্যবহার করেছেন সেই ট্যাগগুলো আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ জেনারেট করতে সক্ষম হয়। এখন কিভাবে প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হবে সেটা যদি আমি আপনাকে দেখাই, এখন আমাকে আমাকে দেখাচ্ছে যে এই জিনিসগুলো ভিউয়ার্স, এই যে আমরা এসইও করলাম, এই যে ট্যাগগুলো ব্যবহার করলাম, এই ট্যাগগুলো আমরা কিভাবে ব্যবহার করলাম সেই জিনিসগুলো যদি না জানান তাহলে আপনারা আমার চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে চলে আসার পর আপনারা একটি চ্যানেলে চলে আসার পর আপনারা প্লেলিস্টে চলে যাবেন। প্লেলিস্টে চলে আসার পর এখানে আপনারা ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স একটা প্লেলিস্ট দেখতে পাবেন। এই প্লেলিস্ট সাতটা ভিডিও দেখতে পাচ্ছেন, ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স, এই প্লেলিস্টে চলে যাবেন। এই প্লেলিস্টে আমি কীভাবে ইউটিউব চ্যানেল এসইও করবেন, কীভাবে ভিডিও এসইও করবেন, কীভাবে আপনি ভিডিও আপলোড দিবেন সঠিকভাবে, কীভাবে আপনি ইমেজ তৈরি করবেন ভিডিওর জন্য, অর্থাৎ আপনি ভিডিওর জন্য কীভাবে থাম্বনেল তৈরি করবেন, এ টু জেড আমি এই ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স এই প্লেলিস্টের মধ্যে সাজিয়ে রেখেছি, আপনারা যাতে খোঁজাখুঁজি করতে না হয়। এখানে প্লেলিস্টের আন্ডারে যেমন প্রত্যেকটা ভিডিও সহজেই দেখতে পারেন। তো এখন আমাদের এই যে আমরা ভিডিওগুলো এসইও করলাম, অর্থাৎ আপনারা যে দেখতে পেলেন আমরা যে তিরানব্বই পার্সেন্ট ভিডিও এসইও করছি, বিরানব্বই পার্সেন্ট ভিডিও এসইও করছি, এই এসইও জিনিসগুলো কিভাবে কাজ করে, এই এসইও জিনিসগুলো দিয়ে আমি বলছি আপনাকে যে আপনি প্রচুর পরিমাণে ভিউ জেনারেট করতে সক্ষম হবেন আপনি ভিডিওগুলো এসইও করার মাধ্যমে। এই জিনিসগুলো কিভাবে কাজ করে আমি যদি আপনাকে লাইভে দেখাই তা আপনি দেখতে পাবেন এখানে যে এই যে কিওয়ার্ড যেটা আছে, এই কিওয়ার্ড দিয়ে আমার কেউ যদি ইউটিউবে যদি সার্চ দেয়, আমার এই কিওয়ার্ডগুলো বেসিক্যালি এই ভিডিওটা যেই তৈরি করছি সেই ভিডিওটার মূল কিওয়ার্ডগুলো হচ্ছে এগুলো। অর্থাৎ এই জিনিসগুলো যদি এই জিনিসগুলো এই কিওয়ার্ডগুলো দিয়ে যদি কেউ সার্চ করে অবশ্যই ডেফিনেটলি সার্চ করবে, কারণ এই জিনিসগুলো আমার যে কিওয়ার্ডগুলো মানে মাদার কিওয়ার্ডগুলো যেগুলো অবশ্যই এই জিনিসগুলো সার্চ করবে, কারণ এই কিওয়ার্ডগুলো হচ্ছে যে আমার মেইন মেইন কিওয়ার্ডগুলো, অর্থাৎ আমি যে কাজগুলো দেখিয়েছি সেই কাজগুলো অনলাইনে প্রচুর মানুষ এগুলো দিয়ে সার্চ করে, এই কিওয়ার্ডগুলো অবশ্যই প্রচুর ভালো কিওয়ার্ড। তো আপনারা এই জিনিসগুলো এই কিওয়ার্ড দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে দেখতে পাবেন আমার এখানে এটা দেখাচ্ছে ইউটিউব ভিআইডি আইকিউ দেখাচ্ছে যে এখানে এক নম্বরে আমার ভিডিওটা দেখাবে, এক নম্বরে আমার ভিডিওটা শো করবে। তা আমার এক নম্বরে ভিডিওটা শো করে কিনা দেখি, এই কিওয়ার্ড দিয়ে আমার কত নম্বর ভিডিওতে শো করে আমি একটু দেখি। এই কিওয়ার্ড দিয়ে আমরা সার্চ করলাম, সার্চ করার পর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার এক নম্বর ভিডিওতে এই কিওয়ার্ড দিয়ে আমার এক নম্বর ভিডিওতে শো করছে। অর্থাৎ এখানে অনেকগুলো ভিডিও আছে কিন্তু আমার এই ভিডিওটা এক নম্বরে শো করছে। অর্থাৎ আমার এইখান থেকে প্রচুর এই কিওয়ার্ড দিয়ে যদি এই কিওয়ার্ড দিয়ে যদি কেউ সার্চ করে এখানে প্রচুর ভিউ জেনারেট হবে আমার এই ভিডিওতে, কেননা এই কিওয়ার্ড দিয়ে সার্চ করার পর সর্বপ্রথম আমাকে পাচ্ছে। এবং আমি যদি আপনাকে দেখাই এখানে আমি জাস্ট কিভাবে কেউ আর কে বায়ারের কাজ জমা দিতে হয়, কেউ যদি এই কিওয়ার্ড দিয়ে সার্চ করে, অর্থাৎ যে কেওয়ার্ক মার্কেট প্লেসে, অর্থাৎ আমার এই কিওয়ার্ডটা দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে আমার ভিডিওটা বিআইডি আইকিউ বলছে যে এক নম্বরে পাবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন হ্যাশ ওয়ান, এক নম্বরে পাবে। আসলে এক নম্বরে পাচ্ছে কিনা দেখেন, এই তো আমার ভিডিওটা এক নম্বরে পাচ্ছে।
এইখানে এটা দেখতে পাচ্ছেন এক নম্বরে যেটা আছে এটা অ্যাড অ্যাড দেখাচ্ছে, তার মানে এটা অ্যাড, এটা অ্যাড থাকবে না, যখন অ্যাডটা বন্ধ করে দিবে তখন অ্যাডটা থাকবে না, আমারটাই এক নাম্বার। তো এটা ধরে না, এটা কেউ ধরে না, এই এক নাম্বার আমার ভিডিওটাই রয়েছে। তো এইখানে আমি যদি অন্য ভিডিওতে যাই, এই যে আপনার অটো রিফ্রেশ রিফ্রেশারটি কাজ করছে না, এই ভিডিওতে যদি আমি চলে যাই, কেউ যদি অটো রিফ্রেশ প্লাস, অর্থাৎ এই যে আমরা ফাইবারে বা বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকি, অটো রিফ্রেশ প্লাস যে এক্সটেনশনটা দিয়ে, এই এক্সটেনশনটার নাম লিখে যদি কেউ সার্চ করে আমার ভিডিওটা চার নাম্বার র্যাঙ্কিংয়ে দেখাবে, অর্থাৎ আমার ভিডিওটা চার নাম্বারে দেখাবে। আসলে আমার ভিডিওটা চার নাম্বারে দেখাচ্ছে কি না আমি দেখাই আপনাদেরকে। আমার এই ভিডিওটা চার নাম্বারে দেখাবে অটো রিফ্রেশ প্লাস লিখে সার্চ করলে। আমি দেখি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এই কিওয়ার্ডটা দিয়ে যখন সার্চ করলাম, সার্চ করার পর আমার ভিডিওটা কিছু ভিডিওর পর, অর্থাৎ পাঁচ সাতটা ভিডিও, আটটা ভিডিও, সাতাশটা ভিডিওর পরে আমার এই ভিডিওটা এখানে দেখাচ্ছে, অর্থাৎ সামান্য কয়েকটা ভিডিওর পর আমার এই ভিডিওটা দেখাচ্ছে। এছাড়াও আমি যদি অন্য কিওয়ার্ড দিয়ে সার্চ করি যে আপনার অটো রিফ্রেশ প্লাস রিফ্রেশারটি কি কাজ করছে না, এই কিওয়ার্ড দিয়ে সার্চ করি অথবা এই কিওয়ার্ড দিয়ে সার্চ করি, প্রত্যেকটা কিওয়ার্ড দিয়ে সার্চ করলে আমার এই ভিডিওগুলো দেখাবে। অর্থাৎ আপনি যদি এখানে প্রত্যেকটা ভিডিও যদি সঠিকভাবে বিআইডিআইকিউ দিয়ে এসইও করতে পারেন, অর্থাৎ এসইও স্কোর ভালো আনতে পারেন, তাহলে আপনার ভিডিওতে প্রচুর ভিউ জেনারেট করবে। এইখানে আপনাকে আমি লাইভে দেখিয়ে দিলাম এই কিওয়ার্ডগুলো, অর্থাৎ আপনার ভিডিওটা ভিউস ভিউস আসার যে হায়েস্ট ভিডিওতে ভিউস আসার যে ভালো একটি ওয়ে, সেই ভালো ওয়েগুলো আপনাকে এই ভিডিওগুলো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এরপরের জিনিসটা হচ্ছে যে আপনি এই ভিডিওগুলো এই ভিডিওগুলোতে দেখতে পাবেন এখানে এন্ড স্ক্রিন এবং কার্ডস। এরপরের কাজ হচ্ছে যে আপনার এন্ড স্ক্রিন এবং কার্ডস, অর্থাৎ এন্ড স্ক্রিন বলতে কি বোঝায়? এন্ড স্ক্রিন ভিডিওতে মূলত আপনি ইউটিউবে দেখবেন কিছু ভিডিও চলার পরে ভিডিওটা শেষের দিকে দুইটা অথবা তিনটা ভিডিও দেখায়, অর্থাৎ আপনি সেই ভিডিওগুলো দেখতে চান কিনা ক্লিক করে সেরকম ভিডিওগুলো দেখায় এবং সেখানে ক্লিক করলে অন্য ভিডিওতে নিয়ে যায়। সেই জিনিসটা হচ্ছে যে এন্ড স্ক্রিন, অর্থাৎ আপনি এন্ড স্ক্রিনের মাধ্যমে আপনার ভিডিও লাস্টে বিভিন্ন ভিডিও সেট করতে পারবেন। সেই ভিডিওতে ক্লিক করলে মানুষ আপনার সেই ভিডিওগুলো অন্য অন্য ভিডিওগুলো সেগুলো দেখতে পারবে, অর্থাৎ এন্ড স্ক্রিনে যে ভিডিও যুক্ত করছিলেন সেই ভিডিওগুলো দেখতে পারবেন। আর কার্ডস হচ্ছে যে আপনার ওই যে মানুষে বলে যে ভিডিওর মধ্যে যে আপনি ওই ভিডিওটি দেখতে চাইলে আই বাটনে ক্লিক, I বাটনে আপনি আই বাটনে দেখতে পাবেন। আই বাটনে আমি সেট করে রাখছি, যখন আই বাটনের কথা বলে তখন ওই আই বাটনগুলোর ভিডিও I button একটা চালু হয়ে যায়, অর্থাৎ এরকম একটি চিহ্ন দিয়ে একটা পাশে ভিডিও চলাকালের সময় উপরে একটা ভিডিও চলে আসে, ভিডিওর একটা টাইটেল চলে আসে, সেখানে ক্লিক করলে সেই ভিডিওতে নিয়ে যায়। তো এই জিনিসগুলো আপনি সেট করবেন। আপনার ভিডিওগুলো এসইও করার পর আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে যে এখানে এই এন্ড স্ক্রিন এবং কার্ডস সেট করবেন, অর্থাৎ এন্ড স্ক্রিন এবং কার্ডস সেট করার ফলে আপনি যেই ভিডিও রিলেটেড, অর্থাৎ আমার এই যে এই ভিডিওটা আছে, এই ভিডিওটা রিলেটেড যেই এন্ড স্ক্রিন আমি ব্যবহার করবো, অর্থাৎ এই ভিডিও রিলেটেড আপনি এন্ড স্ক্রিনের মধ্যে ভিডিওগুলো সেট করবেন। এই ভিডিওগুলো, এই ভিডিওটা দেখার পরে যেন মানুষ এই ভিডিওগুলো দেখে উদ্বুদ্ধ হয়, এখানে ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওটা দেখার জন্য, যেমন আপনার রিলেটেড ভিডিওগুলো হয়। আবার কার্ডসও ঠিক তেমনি আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে সেট করে রাখছি। কার্ডসে যদি আমি ক্লিক করি, কার্ডসে ক্লিক করলেও দেখতে পাবেন এখানে আমি আমার ভিডিওতে কার্ডসগুলো সেট করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন আমি পাঁচটা কার্ডস সেট করে রাখছি। সর্বোচ্চ এখানে আপনি পাঁচটা কার্ডস সেট করতে পারবেন, আপনি পাঁচটা কার্ডস সেট করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে কার্ডস এরকম হয়ে আপনার আসবে। অর্থাৎ এই যে ভিডিওতে, যেই ভিডিওতে আপনি এন্ড স্ক্রিন এবং কার্ডস সেট করবেন সেই ভিডিওতে অবশ্যই যেই ভিডিওর এন্ড স্ক্রিন এবং কার্ডস সেট করবেন সেই ভিডিও রিলেটেড অন্য অন্য ভিডিওগুলো এন্ড স্ক্রিন এবং কার্ডসে সেট করবেন। এতে করে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউস জেনারেট হবে। এরপরের কাজ হচ্ছে যে আপনি যখন এইখানে আপনি ফার্স্ট অফ অল আপনার ভিডিও থাম্বনেল সুন্দরভাবে ক্রিয়েট করবেন, সেভাবে প্রচুর ভিউ জেনারেট হবে। আপনার টাইটেলের মধ্যে মাতৃভাষায় টাইটেল দিবেন এবং ইংলিশে টাইটেল দিবেন, এখান থেকে প্রচুর ভিউ জেনারেট হবে। তারপরে আপনার ভিডিওতে এসইও করবেন ভিআইডি আইকিউ দিয়ে, এখান থেকে প্রচুর ভিউ জেনারেট করবে এবং আপনার ভিডিওতে এখানে এন্ড স্ক্রিন এবং কার্ডস যুক্ত করবেন, এখান থেকে আপনার ভিডিওতে প্রচুর ভিউ জেনারেট করবে। এছাড়াও আপনার ভিডিওতে প্রচুর ভিউ জেনারেট করার ওয়ে হচ্ছে যে বিভিন্ন social media like Facebook, Instagram, Twitter, LinkedIn, Pinterest, এই বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো হচ্ছে যে আপনার বিভিন্ন ভিউজ পাওয়ার, অসংখ্য ভিউজ পাওয়ার একটি ভালো একটি মাধ্যম। অর্থাৎ ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওতে প্রচুর ভিউ জেনারেট করবে তখনই যখন আপনার ভিডিওতে এক ঘন্টা অথবা এক ঘন্টা বিশ মিনিট অথবা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে যখন দেখবে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হচ্ছে, ভিউজ, লাইক, কমেন্ট, অর্থাৎ আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে এঙ্গেজ এঙ্গেজমেন্ট হচ্ছে, তখনই আপনার ভিডিওতে ইউটিউব প্রচুর পরিমাণে ভিউ জেনারেট করে দিবে, অর্থাৎ আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে ইমপ্রেশন দেওয়া শুরু করবে। তো এর জন্য আপনাকে কী করতে হবে? এর জন্য আপনাকে আপনার ভিডিওটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে হবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook, Instagram, Twitter, LinkedIn, Pinterest, অর্থাৎ আদার সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোতে আপনার ভিডিওতে ভিডিওকে প্রচার করতে হবে। এতে কী হবে? এতে আপনার ভিডিওটা যখন পাবলিশ হবে, অর্থাৎ ইউটিউবে যখন আপনি পাবলিশ করবেন ভিডিওটা, ভিডিও পাবলিশ করার পর আপনি সেই ভিডিওর লিঙ্কগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। শেয়ার করার ফলে এক ঘন্টার মধ্যে সেখান থেকে প্রচুর ভিউ জেনারেট হবে। আর সেখান থেকে প্রচুর ভিউ জেনারেট হওয়ার ফলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আসলে আপনার ভিডিওটা কাজের এবং আপনার ভিডিওটা বিভিন্ন মানুষের কাছে ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করবে এবং ইমপ্রেশন দিবে। তো সেখান থেকে আপনার প্রচুর ভিউ জেনারেট হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনারা কীভাবে ইউটিউবে আপনাদের ভিডিওতে ভিউস আনবেন, কীভাবে ভিউসগুলো আনবেন, আমি আপনাকে লাইভে বিভিন্নভাবে দেখিয়ে দিয়েছি। এই জিনিসগুলো আপনি যদি ফলো করেন, এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন বা গাইডলাইনগুলো যদি আপনি ফলো করেন, তাহলে আপনার ভিডিওতে প্রচুর ভিউ জেনারেট হবে ইনশাল্লাহ। আপনি এভাবে কাজ করেন, আপনি দেখবেন আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে বলে রাখছি, ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনি যদি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ।